খারাপ মানুষকে চেনার উপায়। যে মানুষগুলা আপনার পিছনে সমালোচনা করে এবং আপনার পিছন দিয়ে আপনার গীবত করে, ওই মানুষকে আপনি কিভাবে চিনবেন? এই 15টি বিষয় যদি ওর ভিতরে দেখতে পান, তাহলে মনে করবেন উনি একজন খারাপ মানুষ এবং ওনার সাথে যদি আপনি মিশেন, তাহলে মনে করবেন আপনার লাইফটা শেষ হয়ে যাবে। তাহলে চলুন, ওই 15টি বিষয় কোনগুলা, যেগুলা তার ভিতরে দেখলে বুঝতে পারবো উনি একজন খারাপ মানুষ। নাম্বার 1, তারা কখনো পরাজয় স্বীকার করে না। নাম্বার 2, তারা কখনো যুক্তিতে হারতে চায় না। নাম্বার 3, তারা অহংকার দেখিয়ে কথা বলে, মানুষের সাথে হিংসা দেখিয়ে কথা বলে। নাম্বার 4, অন্য মানুষকে ছোট করে দেখে এবং প্রত্যেকটা মানুষকে ছোট করে দেখে এবং উনি নিজেকে নিজে বড় মনে করে। নাম্বার 5, সব বিষয়ে পারদর্শিকতা দেখায়। নাম্বার 6, সবাইকে সন্দেহ করতে থাকে এবং সবাইকে সন্দেহ করে ভুল ধরিয়ে দিতে থাকে, অথচ তারা ভুল করেনি, ভুল না করেও সন্দেহ করে তাকে ঝুলিয়ে দেওয়া হয়। নাম্বার 7, সামান্য বিষয়ে রেগে যায় এবং অন্য মানুষকে আঘাত করার চেষ্টা করে। যারা ভুল করেনি তবুও তাদেরকে ভুল সন্দেহ করে তাদেরকে আঘাত করার চেষ্টা করে। নাম্বার 8, সত্য মিথ্যা যাচাই করে না এবং কারো কথা বিশ্বাস করে না, বিশ্বাস না করে এড়িয়ে চলে, প্রত্যেকটা কথা বুঝতে চায় না এবং না বুঝে মানুষকে তচ্ছাল করে। নাম্বার 9, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা মনে করে। নাম্বার 10, কথায় কথায় তিরস্কার করে। নাম্বার 11, যে কোনো প্রতিভাকে ছোট করে দেখে। অন্য কেউ যদি প্রতিভা দেখিয়ে বড় কিছু করতে চায়, ওই মানুষকে ছোট মনে করে এবং প্রতিভাকেও ছোট মনে করে। নিজের স্বার্থকে আগে দেখে, কে খেয়েছে কে খায় নাই এটা দেখে না, নিজে কতটুকু পেট ভরে খেতে পারবে এটা আগে দেখে, অন্যের খাবার ছিনিয়ে নেয় এবং নিজের স্বার্থটা আগে দেখে। নাম্বার 13, মানুষের দুর্বলতায় আঘাত করে। কোনো একটা দুর্বলতা মানুষের পেলে সুযোগে কাজে লাগায়। নাম্বার 14, নিজেকে অনেক বুদ্ধিমান মনে করে এবং অন্য মানুষকে মনে করে বোকা। নাম্বার 15, বড়জনকে সম্মান করে না এবং ছোটকে স্নেহ করে না, তাদেরকে খারাপ নজরে তাকায় এবং বড়দেরকে অসম্মান করে। 15টি লক্ষণ যদি একটি মানুষের ভিতরে যদি বুঝেন, তাহলে মনে করবেন নির্দ্বিধায় ওই মানুষটি খারাপ লোক।